নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে একটা আলুর দমের রেসিপি শেয়ার করব। এই আলুর দমটা এত ফাটাফাটি টেস্ট হয় যে কোনো অনুষ্ঠান বাড়ির আলুর দমকে কিন্তু হার মানাবে। বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু তোমরা নিজেরাই কিন্তু এই আলুর দমের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর টেস্ট হয়। আর এটা একটা নিরামিষ আলুর দমের রেসিপি, যেটা রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস কিংবা নান যে কোনো কিছুর সাথে কিন্তু চমৎকার লাগে। আর হালাইকর না ডেকে তোমরা নিজেরাই কিন্তু এই নিরামিষ আলুর দমটা অবশ্যই একবার বানাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা ঠাকুরের ভোগের জন্যও এই আলুর দমটা একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো চলো এই আলুর দমটা বানানোর জন্য এখানে দেখো এক টেবিল চামচের মতো চার মগজ, এক টেবিল চামচের মতো এখানে আছে তিল, সাদা তিল, পাঁচটা আছে কাজু বাদাম, আর এক টেবিল চামচের মতো এখানে কিশমিশ আছে। সব কিছু কিন্তু আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি। এইবার ওটা ততক্ষণ একটু ভিজে যাক, পাঁচ মিনিট ভিজে যাওয়ার পর ওটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি আজকে কিন্তু এই আলুর দমটা খুব বেশি তেল দিয়ে করব না, আর আমি কিন্তু এখানে এক কেজি পরিমাণ আলুতেই আলুর দমটা বানাবো। তো আলুটা দেখো আমি খোসা ছাড়িয়ে গোটা অবস্থায় সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি আলুটাকে মাঝখান থেকে পিস করে নিয়েছি, মানে ওয়ান বাই টু করে নিয়েছি। এইবার সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে কেটে রাখা, সেদ্ধ করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ, এক চিমটির মতো হলুদ দিয়েছি। তো লবণ আর হলুদটা দিয়ে আলুটাকে জাস্ট একটু কালার করে একটু ভেজে নেব। হালকা একটা কালার চলে এসেছে। এবার আমি আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। তো আলুগুলোকে সব তেল থেকে তুলে নেব। আর এদিকে আমি যে পেস্টটা বানানোর ছিল সেটা কিন্তু রেডি করে নিয়েছি, মানে যেটা জল দিয়ে ভিজিয়েছিলাম আর কি। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরা, তিনটে তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন। নিরামিষ আলুর দমে যেরকম ফোড়ন হয় আর কি, সেই ফোড়নটাই দিয়ে দিতে হবে। ফোড়নটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো, মানে শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হবে আর ফোড়ন থেকে ভালো একটা গন্ধ বেরোবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটোটা চাইলে তোমরা পেস্ট করেও দিতে পারো, আমি একটু ডুমো ডুমো করে দিয়েছি। তো টমেটোটা গলে যাওয়ার জন্য সামান্য আর একটু লবণের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে টমেটোটাকে একটু নরম হতে দেবো। তো বেশ এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি, টমেটোটা কিন্তু একটু নরম হয়ে গেছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো টমেটোটা, টমেটোর মধ্যে কিন্তু লবণ দিলেই কিন্তু টমেটো নরম হয়ে যায়। তো এবার টমেটোটাকে একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো এখানে কুড়িয়ে নেওয়া আদা। আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, তো হ্যান্ড গ্রেটারে করেছি, গ্রেট করে নিয়েছি। তো আদাটাকে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এবার আদাটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল, মানে হাফ কাপ, চায়ের কাপের হাফ কাপ পরিমাণ জল। তারপরে তো এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়ো।
দিয়ে এবার সব কিছু কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তেলের মধ্যে একটু জল দিয়ে মশলাটা দিলে কিন্তু কষানোটা ভালো হয়, মশলা লেগেও যায় না, আর খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে যায়। তো সব কিছু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিলাম। দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নেব মশলাটাকে। বন্ধু বন্ধুরা আবারও বলছি, যদি আমার এই রেসিপি নিরামিষ আলুর দমের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, আর পারলে একটা ছোট্ট করে লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম যে পেস্টটা রেডি করে রেখেছিলাম, মানে মশলা থেকে তেল ছেড়ে যাওয়ার পরে কিন্তু পেস্টটা দিয়ে দিতে হবে। তো কাজু বাদাম, কিশমিশ, তিল আর চার মগজের যে পেস্টটা বানিয়ে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো মশলাটার উপরে যখন এরকম একটু তেল ভেসে যাবে তখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি রঙের জন্য দিলাম। আর হাফ টেবিল চামচের মতো এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটাকে দেখো একদম এরকমভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, একেবারে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে যাবে, এরকম সুন্দরভাবে করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। তো আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তো আমি কিন্তু আলু ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, আবার টমেটোটা গলে যাওয়ার জন্য তখনও লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আমি লবণটা কিন্তু দেবো না, আমি একটু চেখে নিয়ে তারপরে লবণ দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমি খুব কিন্তু কম তেলেই রান্না করেছি বন্ধুরা, দেখো একদম তেল ভেসে নেই। তো এবার কি করতে হবে আর কি, এবার ভালো করে যখন নাড়াচাড়া হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কসুরি মেথি। এক টেবিল চামচ কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার কসুরি মেথিটার সাথে আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলু নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই করে কিন্তু গরম জলটা দিয়ে দেবে, ঠান্ডা জলটা স্কিপ করলে খুব ভালো হয়। গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু একদম অটুট থাকে আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আরেকটু জল আমি অ্যাড করব। তো জল মোটামুটি দেওয়া হয়ে গেছে, তোমরা যেরকম থিকনেস রাখবে সেরকম বুঝেই জলটা দিয়ে দেবে। এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তো আমি ঢাকা দিয়ে প্রায় তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিট মিনিট মতো হতে দিয়েছিলাম হাই ফ্লেমে। তো এখন তিন মিনিট মতো হয়ে গেছে, আমি এবার ঢাকাটা একটু খুলে নিচ্ছি। আর এবার দেখো এখানে কিন্তু যে জলটা অনেকটা কিন্তু কমে এসেছে।
আর এই অবস্থায় একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার এরকম ঢাকা খোলা অবস্থায় কিছুক্ষণ হতে দেবো। আর তার আগে এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো এখানে আমি ছানা দিয়ে দিলাম, ফ্রেশ ছানা। তোমরা চাইলে এর বদলে কিন্তু তোমরা খোয়া ক্ষীর দিতে পারো। আমি এখানে ছানা ছিল বাড়িতে, তাই ছানাটাই দিয়ে দিলাম। পারলে এর মধ্যে ভাজা নারকলের টুকরোও দিতে পারো, তাতে কিন্তু আরও বেশ ভালো লাগবে। কিংবা এক দু টুকরো কাজু বাদাম দিতে পারো, যদি এটা তোমরা কোনো অনুষ্ঠান বাড়ি উপলক্ষে যদি বানিয়ে থাকো। তো আমি বাড়ির জন্য বানাচ্ছি, সেই জন্য আর বেশি কিছু মশলা দিলাম না। এতেই কিন্তু আলুর দমটা কিন্তু অত্যন্ত চমৎকার হয়েছিল। তো আলুর দম কিন্তু হয়ে গেছে। আর সব শেষে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও একটু কম একটু বাটার দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কোনো গরম মশলা ইউজ করবো না। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার এই নিরামিষ আলুর দমের রেসিপি। রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে।